হ্যালো বন্ধুরা, আমি প্রভা, Prova's Magic Kitchen থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি যে ভর্তাটা করে দেখাবো এটা খুবই হেলদি একটা ভর্তা। ধনে পাতা খুবই উপকারী। আমি এখানে 2 মুঠি ধনে পাতা নিয়ে নিয়েছি, ধুয়ে আমি পানি ঝরাতে দিয়ে রেখেছিলাম প্রায় 10-20 মিনিটের মতো। পানি ঝরানোর পরে আমি ধনে পাতাগুলোকে ছোট ছোট করে কেটে টুকরা করে নিয়েছি। এখন আমি এই ধনে পাতাটাকে পাটাতে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, কিন্তু ধনে পাতা ভর্তাটা আমি দেখেছি ব্লেন্ডারে করার পরে একটু হালকা স্বাদটা কিন্তু কমে যায়। পাটাতে ধনে পাতা ভর্তাটা যত বেশি মজা লাগে, ব্লেন্ডারে কিন্তু ওইভাবে মজা লাগে না। সো আমি ধনে পাতাগুলোকে এইভাবে পাটাতে বেটে নিব। মাঝে মাঝে একটু ওই যে ডাটার জন্য চাবড়াগুলো আপনারা ফেলে দিতে পারেন। সো এইভাবে আমি ধনে পাতাটাকে বেটে নিব। এখন আমি এখানে 5টা কাঁচামরিচ দিয়েছি আর 6-7 কোয়ার মতো রসুন দিয়েছি। আপনারা রসুনটা একটু বেশি করে দিতে পারেন, কারণ ধনে পাতার সাথে রসুনটা কিন্তু খুব ভালো যায়। কাঁচা রসুনও কিন্তু খুবই উপকারী শরীরের জন্য, অনেক উপকার হয়। দুইটাই অল্প মশলাতে কিন্তু এভাবে আপনারা খুব দরকারি একটা ভর্তা করে নিতে পারেন। গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। এখানে পেঁয়াজ ব্যবহার করব না আমি, পেঁয়াজটা দিলে কিন্তু ধনে পাতাটা বেশি দিন রাখা যায় না। এভাবে আপনারা করে কিন্তু এক সপ্তাহের জন্য রেখে দিতে পারেন, একটু একটু করে খাওয়া যায়। সো এভাবে আমার ধনে পাতাটা বাটা হয়ে গেল। এইভাবে আমি একবার বেটে নেওয়ার পরে আমি দ্বিতীয়বার বেটে নিয়েছি। এখন আমি লবণ অ্যাড করব। লবণটা আপনাদের পরিমাণ মতো দিবেন। এখানে আমি আধা চায়ের চামচের মতো লবণ দিয়েছি। ধনে পাতাটা আমি তুলে নিব। হয়ে গেল ধনেপাতা ভর্তা। আপনারা যারা এতক্ষণ আমার চ্যানেলের সঙ্গে ছিলেন আপনাদের ধন্যবাদ দিই। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। দিনে সবাই ভালো এবং সুস্থ থাকবেন সবাই।